প্রিয় কৃষক, কিষানী ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্য চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলি আমি এশরাত হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার বিষ্ণুপুর গ্রামে মানিক ভাইয়ের খামারিতে। উনি খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে খামারটা শুরু করেছেন। কথা বলবো সেই খামারির মালিক মোহাম্মদ মানিক ভাইয়ের সাথে। চলুন কথা বলি তার সাথে এবং তার খামারটি পরিদর্শন করি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন এই খামারের মালিক মানিক রহমান। উনি এই খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে খামারটা শুরু করছেন। আমি তার কাছ থেকেই জানবো আসলে এই খামার বিষয়ে বিভিন্ন তথ্য তার কাছ থেকে নেব। ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ আব্দুল মানিক, গ্রামের বাড়িটা বিষ্ণুপুর সাতিয়া থানা,
আব্দুল মানিক। আপনার গ্রামের বাড়িটা কোথায়? সাথিয়া থানার বিষ্ণুপুর। আচ্ছা, আপনি এখানে হাঁস দেখলাম, আপনি যা হাঁস দেখলাম, এখানে কি জাতের হাঁস?
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বল জাতের হাঁস। এখানে কতটি হাঁস আছে?
এখানে আছে হলো 675।
675 পিস হাঁস। আচ্ছা, এই হাঁসগুলো আপনি বড়টা দিয়ে শুরু করছিলেন না ছোটটা দিয়ে শুরু করছিলেন?
আগে প্রথম ছোটগুলা দিয়ে, তারপরে আসতে যখন বড় হয়েছে তখন
হুম, আচ্ছা, কতটি হাঁসের বাচ্চা আনছিলেন আপনি?
আনছিলাম হলো 700।
700 হাঁসে কি পরিমাণ ডিম দিচ্ছেন?
ডিম এখন নতুন অবস্থায় তো ওই 100 200 এরকম আসতেছে।
হুম, তাহলে আমি তো জানি যে 6 মাস না 5 মাসে হাঁস ডিম দিয়ে থাকেন, আপনার হাঁস কেন 6 মাস লাগতেছে?
হয়তো খাদ্যের অভাবে,
হ্যাঁ, খাদ্য। প্রিয় দর্শক, আমার এই মানিক ভাই যে উনি হাঁসের খামার করছেন, এই হাঁসের খামারে 700-র মতো হাঁস আছে, মানে 675টা হাঁস আছে। তো হাঁসের ডিম পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে না, কারণ হচ্ছে তাদের এলাকায় এখন খাদ্যের স্বল্পতা দেখা দিচ্ছে। আচ্ছা, আপনি এইখানে যে খাদ্যের স্বল্পতা দেখা দিচ্ছে, কি জন্য খাদ্য স্বল্পতা দেখা দিচ্ছে?
হয়তো খাদ্য নাই, হয়তো হয়তো মাঠের খাদ্যটা নাই, আর যেটা যে খাদ্যটা সে খাদ্যটা হয়তো ধান খাওয়াইতে হয়, হয়তো গম খাওয়াইতে হয়, এগুলো হয়তো
খাদ্য নাই কেন? নাই খাদ্য আপনার এলাকাতে? আচ্ছা, মাঠে আপনারা কি কি খাবার খাওয়ান আপনারা?
খাবার আছে, শামুক আছে, হয়তো এমনি মাছ টাছ খায়, গুঁড়া মাছ টাছ আছে এগুলা।
হ্যাঁ, এইগুলা খায়। এইগুলো আসলে খাওয়া কি পর্যাপ্ত পরিমাণ ডিম আসা সম্ভব হাঁসের?
হ্যাঁ, ডিম আসলে আসবে, হয়তো ডিম আসবে, হয়তো যে 700 হাঁস থাকলে হয়তো ৬০০ ডিম আসবে, হয়তো ৫০০ আসবে, এইরকম আসবে।
হ্যাঁ, কি পরিমাণ ডিম আসে আপনার? ৫০০-৬০০ ডিম আসবে। ও যাই, আপনার এই হাঁসের প্রতিদিন কি পরিমাণ খরচ যাচ্ছে?
প্রতিদিন হয়তো ৬০০-৭০০ হাঁসের মধ্যে হয়তো প্রতিদিন ১৪০০ ১২০০ এরকম খরচ আছে।
এরকম খরচ। এখন ডিম দিচ্ছে কীরকম?
ডিম দিচ্ছে এখন ২০০টার মতন আসছে, হয়তো ২০০ ডিম হয়তো ৯০০ টাকা করে বিক্রি করছি।
২০০ ডিম দিচ্ছে। ২০০ ডিম কত বিক্রি করতেছেন আপনি? ৯০০ টাকা করে বিক্রি করতেন। কেন? আমি তো জানি ১০০০ টাকা করে, ৯০০ টাকা কেন?
একটু হয়তো রেটটা কমায় দিচ্ছে।
সেটা কমাই দিচ্ছে, মানে আপ ডাউন করে কাঁচা বাজার তো
হ্যাঁ, মানে যেহেতু আমরা তো খুচরা বিক্রি করি না, হয়তো পাইকারিতে দেই, ওখানে হয়তো যায় ৯০০ টাকা ৯৫০ টাকা এরকম রেট আছে।
পাইকারি এরকম দেয়। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের যে ৬০০ হাঁস আছে, ৭০০ হাঁস আছে, এই ৭০০ হাঁস থেকে এখন ২০০ ডিম আসছে। এই ২০০ ডিম উনি বাজারে বিক্রি ৯০০ টাকা শ, মানে ২০০ ডিমের দাম প্রায় ১৮০০ টাকার মতো উনি বিক্রি করতেছে। আচ্ছা, আপনি কি মনে করেন এই হাঁস পালন করে কতটা লাভবান হতে পারবে?
না, লাভবান ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো আছে। হয়তো যদি কামাই, হয়তো যদি তার ভরণ পোষণ করা যায় তাহলে মোটামুটি হয়তো দিনটা চলে যাবে।
হ্যাঁ, এই ৭০০ হাঁস থেকে আপনি কি পরিমাণ আয় করতে পারেন? খরচ ৩০,০০০ টাকা।
খরচ হবে ৩০,০০০ টাকা, ৫,০০০ টাকা আসবে।
৫০০ ডিম দিলে প্রতিদিন ৫,০০০ টাকা করে ডিম বিক্রি করবে, ৫ ৩০ ১.৫ লাখ, ১.৫ লাখ খরচ যাবে কীরকম আপনার?
জি, খরচ হয়তো যাবে মিনিমাম হয়তো ধরেন রেগুলার ১,০০০ টাকার খরচ যাবে,
রেগুলার ৩০,০০০ টাকা খরচ।
৩০,০০০ টাকা খরচ।
আপনাদের বেতন তো আছে, বেতন পাচ্ছেন, তারপর সব বাচ্চা দিয়ে তাও আপনি মাসে ৩০, ৪০, ৫০,০০০ টাকা কামাইতে, ৫০,০০০ টাকা কামাইতে পারছেন।
জি, আমাদের বেতনটা বাদ ধরতে হবে তো ৩০-৪০ হাজার ৫০,০০০ টাকা থাকবে।
মানে ১.৫ লাখ টাকার ডিম বিক্রি করার পরে আপনি ১.৫ লাখ টাকার ডিম বিক্রি করার পরে আপনি এই মাসে ৩০, ৪০ হাজার বা ৫০,০০০ টাকা কামাইতে ৭০০ হাঁস থেকে।
হ্যাঁ, থাকবে ৪০-৫০ হাজার টাকা থাকবে।
প্রিয় দর্শক, আমার এই মানিক ভাই উনি যে হিসাবটা দিয়েছেন, ওনার এখানে যে ৫০০ মানে সর্বনিম্ন ধরছে হাঁসের ডিম আসবে, সেইখান থেকে উনি যে ডিমটা বিক্রি করবে বা যে টাকাটা আয় হবে সেই টাকাটা আসবে হচ্ছে প্রতি মাসে ১.৫ লাখ টাকা সে ডিম বিক্রি করবেন। ১.৫ লাখ টাকা ডিম বিক্রি করলে তার বাৎসরিক যে ৫০,০০০ টাকার মতো ৬০,০০০ টাকার মতো থাকবে। কেন থাকবে? কারণ তার খরচ আছে, তারও একটা বেতন আছে, তারপর তার সাথে লোক আছে তারও একটা বেতন আছে, তাদের বেতন টেতন দিয়ে খরচ টরচ দিয়ে এগুলো বাচ্চা দিয়ে ৫০,০০০ টাকার মতো তার লাভ থাকবে প্রতি মাসে।
হ্যাঁ, লোক তো আছে।
তাই ঠিক আছে কিনা ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যারা নতুন খামারি তারা যদি খামার করে, হ্যাঁ, খামার করলে কি স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, হতে পারবে না কেন?
লাভবান হতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দেশি হাঁস দিয়ে খামার করেন না কেন?
দেশের যে খামার করি না পার্সেন্ট আসলে ৫০ থেকে ৬০%
ও, মাসে বছরে, ও, বছরে ৬০ থেকে ৫০টি ডিম দেয়।
বছরে ৬০ থেকে ৫০ ডিম আছে।
আর এই খাকি ক্যাম্বল হাঁস কত পার্সেন্ট ডিম দেয়?
আর এই খাকি মেলা আসলে পরে হয়তো দেখা যায় ৮০% ৭০%
৭০% ডিম দেয়। মানে এই জন্য আপনার খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে
খাকি মেলা তাদের হাঁস করি।
খামারটা করেন। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের কাছে শুনলেন উনি যে দেশি হাঁস দিয়ে কেন খামারটা করেন না, হাঁস, কারণ দেশি হাঁস বছরে ৬০ থেকে ৭০টা ডিম দিয়ে থাকেন, আর খাকি ক্যাম্বল হাঁস বছরে ৩০০ প্লাসের ডিম দিয়ে থাকেন। এই জন্য উনি মানে খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে। আপনার হাঁসের বয়স এখন কত?
হাঁসের বয়স ৬ মাস।
৬ মাস। ৬ মাসে আপনার এই ৬ মাস করতে কি পরিমাণ খরচ গেছে এই হাঁসের পাশে?
তো এখন রেগুলার হিসাব করি নাই, হয়তো হয়তো প্রতি মাসে হয়তো ধরেন মিনিমাম হয়তো ৩০-৪০ হাজার টাকার খরচ গেছে, ৪০,০০০ টাকার ধরেন খরচ গেছে, মানে মিনিমাম একটা ইসেতে।
প্রতি মাসে ৩০,০০০ টাকা খরচ। ৫ মাস করতে আপনার এই ৭০০ হাঁস কি পরিমাণ খরচ গেছে একটা বলতে পারবেন?
৩ লাখ টাকা গেছে,
৩ লাখ টাকা খরচ হয়। আরে ৫ মাস হাঁসকে পর্যাপ্ত পরিমাণ মানে পূর্ণবয়স্ক অ্যাডাল্ট করতে আপনার প্রায় ৩ লাখ টাকার মতো খরচ যাবে।
৩ লাখ টাকার মতন।
প্রিয় দর্শক, আমার এবার ৭০০ হাঁস আছে, উনি এই ৭০০ হাঁস পরিপূর্ণ করতে বা পূর্ণবয়স্ক করতে ওনার ৩ লাখ টাকার মতো খরচ গেছে। আচ্ছা, এখন এই হাঁস কি পরিমাণ ডিম দেবে আপনার?
এখন এই হাঁস হয়তো এই সামনে হয়তো ১ মাসের মধ্যে হয়তো ধরেন আপনার ৬০০ পিস আসবে, ডিম আসবে ৭০০ হাঁসের মধ্যে ৬০০ ডিম আসবে, ৬০০ প্রতিদিন, মানে ৬০০ ডিম আসবে।
ডিম আসবে ৬০০ ডিম আসবে, ৬০০ প্রতি মাসে ৬০০ টাকা ডিম বিক্রি করবেন। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের সাথে কথা শুনে ভালো লাগলো। উনি হাঁস সম্পর্কে আমাকে যতটুকু উনি জানেন সেই জ্ঞানে বললো। আচ্ছা, আর একটা কথা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে ভাই, আপনার কি এই হাঁস পালনের কোনো পূর্ব অভিজ্ঞতা প্রশিক্ষণ নেওয়া আছে আপনার?
না, আমি আমার ব্যক্তিগতভাবেই আমি এই কাজ করছি।
হাঁসের কি কি রোগ হয়ে থাকে সাধারণত?
হাঁসের হয়তো এমনি এই আপনার এমনি হয়তো বিরাম টিরাম আসে, হয়তো কাশি ঠান্ডা মান্ডা লাগে, এই তারপরে হয়তো
ঠান্ডা লাগে, পা পড়ে যায়, এগুলো। এগুলোর জন্য আপনার কি কি ওষুধ ব্যবহার করে থাকেন?
ওই ভিটামিন টিটামিন ব্যবহার করি।
এগুলো আনেন কোথা থেকে আপনি?
ডাক্তার দোকান থেকে, চিনাখড়া বাজারে।
মানে ডাক্তার দোকান কোথায় পাওয়া যায়? চিনাখড়া বাজারে, মানে বাজারে যে ডাক্তারগুলো।
জি।
আচ্ছা, এই যে আপনাদের যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, ওখানে আপনারা যান না?
হ্যাঁ, না ওখানে যাইনি, হয়তো ওখানে যাইনি, হয়তো জানি না, হয়তো এই জন্য যাইনি। হয়তো আপনি বলছেন, হয়তো এই মুহূর্তে আমি যাব।
কারণ আপনার অভিজ্ঞতা জানা নাই।
হ্যাঁ, হয়তো।
আমি জানা মতে আপনাদের হাঁস বা পশু সম্পদ পশু বিষয়ক যে গবেষণার যে লোকজনগুলো আছে বা ওনারা আপনাদের সেবায় নিয়ে যেত। আপনাদের যেমন উপজেলা আছে সাথিয়াতে, ওখানে ওনারা আর কি গভর্নমেন্ট থেকেই ওনাদের জব দেওয়া হয়েছে, ওনারা এই বিষয়ে আর কি চিকিৎসা দেবেন।
জি। হ্যাঁ,
তো আপনাদের জন্য ওনারা অপেক্ষা করেন, আপনারা ওখানে গেলে বা সমস্যা বললে ওনারা আপনাদের সমাধান দেবেন।
ঠিক আছে, হয়তো আপনারা বলছেন, আমরা হয়তো নেবো, আসলে ওইখানে যাওয়ার
এখন আপনারা এখানে যান, দেখেন, ওনারা আপনাদের চিকিৎসা দেবেন। এই যে ডাক কলেরা, ডাক প্লে, এই সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে?
না, এসব বিষয়ে
এই ভ্যাকসিন করেন এগুলো সম্পর্কে অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন দিয়ে বাজার থেকে এনে নিজেরাই।
নিজে নিজে দেন?
হ্যাঁ, ভ্যাকসিন ওই ইসের মধ্যে।
এটা ভ্যাকসিন দেয় কিভাবে? প্রিয় দর্শক, আমার ভাইয়ের সাথে কথা বলে উনি অনেক কিছুই জানেন, আবার অনেক কিছুই জানেন না। তারপরেও যতটুকু জানেন, প্রশিক্ষণ ছাড়া, প্রশিক্ষণ নেওয়া ছাড়া যে হাঁস খামার করছেন, হাঁস খামার করে উনি অনেক ভালো আছেন। এক্ষেত্রে আর কি উনি যতটুকু জানেন তা আপনাদের বললেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।